এই কাতলের রেট কি দাদা আজকে?
কাতল এরও 380, আর এটা লোক 320।
ব্রয়লার,
ব্রয়লার 200, 205।
ব্রয়লার মুরগি 205।
জি জি।
দেখি এবার লাউ কিনা বৈরাগি বানায়। এ জোড়া কত? তাহলে তো বৈরাগি হয়ে গেলাম। মুগ ডালের রেট কি?
মুগ ডাল মোটামুটি 200 টাকা হয়ে গেছিল, এখন আবার 170 টাকা কেজি।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার। এখন প্রায় প্রতিদিনই বাইরে বাইরে আমাকে ছুটতে হচ্ছে। জানেন আমি কৃষি নিয়ে কাজ করি, বিশেষ করে কোরবানি এলেই আমার দৌড়ঝাঁপ বেড়ে যায়। কোন খামারে কি গরু রেডি করে রেখেছে সেটি দেখতে আমি ছুটে বেড়াচ্ছি, কিন্তু পরিবারের খাবার তো লাগবে। যাই হোক, প্রতি সপ্তাহে এই বৃহস্পতিবারে বাজারে যাই, আমার পরিবারের জন্য কিছু বাজার করি এবং দেখানোর চেষ্টা করি নিত্যপণ্যের বাজার দর। যে কারণে আজকেও যাচ্ছি স্থানীয় বাজারে, নিজের পরিবারের জন্য কিছু বাজার করব এবং পাশাপাশি আপনাদের সবাইকে জানিয়ে দেব এ সপ্তাহের সর্বনিম্ন খুচরো মূল্য। যারা বাজার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে আসুন। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এবার আমার পরিবারের জন্য কিছু বাজার করব, পাশাপাশি জানিয়ে দেবো এই সপ্তাহের সর্বশেষ খুচরো মূল্য বিভিন্ন পণ্যের। আজকে ডিম দিয়ে শুরু করব। ডিমের রেট কি আজকে? পাইকারি কত, খুচরা কত?
পাইকারি মনে করেন যে বেচতেছে 1050 টাকা সব, আর আপনার খুচরা হইলে 11 টাকা পিস বেচতেছে, 44 টাকা আলি।
হ্যাঁ, খুচরা 11 টাকা পিস, 44 টাকা হালি, আর পাইকারি
1050 টাকা মনে করেন যে
1050 টাকা।
10 টাকা 50 পয়সা।
আচ্ছা ঠিক আছে। এই একটা খাসির কত টাকার দাম আছে?
একটা খাসি বেচতেছি হলো 320 টাকা।
320 টাকা। আচ্ছা ঠিক আছে। দেশি মোরগের রেট কি?
650 টাকা বেচতেছি, 650।
হ্যাঁ, 650। কেন ভাই এত বেশি কেন?
আমদানি নাই, ইরি কাটা লেগে গেছে, কাজ নাই,
ইরিগাটা লাগছে, এখন তো আর কেউ অত খায় না,
হাটে ঘাটে লোকই নাই।
তাই এই জন্য আজকে
600 টাকা বেচতেছি, আপনার জন্য একটু কম রাখ,
650 টাকা। আচ্ছা, তাই নিয়ে আর আজকে আর মোরগ নিলাম না আজকে।
আপনার জন্য একটু কম রাখবো না।
আচ্ছা আবার তো রাখেন দেখি। গরুর গোস্ত
মামা কোনদিন ভাঙতে হাতে কি হারে
মামা বাইকনা যেখানে আপদ নাই সেখানে।
ঘাস দুদিন লাগে, ঘাস তৈরি হয়েছে 30 ডিসি মানে ওই সপ্তাহে।
হ্যাঁ, ঘাস ঘাস এখন আমি বেচবো।
হ্যাঁ নিপি আছে, আমাকে দিয়েন, আমাকে দিয়েন।
হ্যাঁ, আরে যারা হাইব্রিড আছে, নেপিয়ার, নেপিয়ারই তো হাইব্রিড নেপিয়ার।
হাইব্রিড আমার নেপিয়া, আমারটাও নেপিয়া বলে 700 টাকা।
গরুর গোস্ত কেজি কত আজকে? 700।
এখনো 700 আর বাড়তি বেশি,
তাই
গরুর দাম একটু বেশি।
আজকেও আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের 700 টাকা কেজি গরুর গোশ। কবুতরের বাচ্চা পিস কত?
কবুতরের বাচ্চা 300 টাকা জোড়া ভাইয়া। হাঁস আছে, ভালো ভালো হাঁস আছে
150 টাকা পিস, 300 টাকা জোড়া।
জোড়া।
আর পাক মাক হাঁস,
হাঁস হলে কি আপনি 400 টাকা কেজি, মোটা মোটা হাঁস,
মোটা মোটা হাঁস
এই তাগড়া তাগড়া হাঁস, হাঁস দেখেন মনে হয়।
400 টাকা কেজি। হাসি কেজি আসছিল বেঁচে সাপ কত করে বেচছে? 900 টাকা কেজি খাসির গোশ বিক্রি করে শেষ। এবার দেখবো মাছ, ট্যাংরা মাছের কেজি কত?
ট্যাংরা 600,
ট্যাংরা 600 টাকা কেজি। আচ্ছা, আর যে শিং মাছ
শিং মাছ 400,
400 টাকা শিং মাছ। আর এই ছোট মাছ
ছোট মাছ 100 টাকা পাওয়া, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর মোয়া মাছ
মোয়া মাছ 480 টাকা,
480 টাকা। আর পাবদা
পাবদা হলো 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এর বাটা মাছ কেজি কত?
এটা 240 আর ছোট
240 টাকা বাটা। আর ছোট বাটা?
200 টাকা।
ছোট বাটা 200 টাকা। দোয়া করেন না, দোয়া করেন।
ইনশাল্লাহ দোয়া রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার ব্যাপারটা মনে রেখেন।
আর তেলাপিয়া
তেলাপিয়া 180 টাকা কেজি,
এটা 180 টাকা। আর ছোট ট্যাংরা
ছোট ট্যাংরা 120 টাকা,
120 টাকা পোয়া, 480 টাকা কেজি। ছোট ছোট পাঙাশ কেজি কত দাদা?
160 টাকা স্যার।
160 টাকা কেজি ছোট পাঙাশ। আর এই যে কাতল মাছ 240 টাকা ছোট ছোট কাতল। আচ্ছা, এটা কি এই সিলভার কাপের পোনা
80 টাকা কেজি বেচতেছি,
80 টাকা কেজি সিলভারের পোনা, একবার ছোট মাছ। আচ্ছা, আর পুঁটি
পুঁটি 200 টাকা কেজি বেচছি।
200 টাকা কেজি পুঁটি। বিশাল কাতল মাছ। এটা কি মাছ ভাই? কাতল এরকম গুতুম সাইজ। হ্যাঁ, এটা কোথাকার? যমুনার মাছ। এটা কতটুকু ওজন আছে?
11 কেজি,
11 কেজি। কত করে কেজি বিক্রি করছেন?
ওটা 650 টাকা কেজি।
650 টাকা কেজি, 11 কেজি এই মাছটি। আর রূপালী ইলিশ
এটা 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি রূপালী ইলিশ। এক একটার ওজন কতটুকু আছে দাদা?
700, 750, 650, 700।
তাই?
হ্যাঁ, না ভালো মাছ।
বাহ, খুব সুন্দর সুন্দর মাছ। কেজি কত?
500 টাকা কেজি, 500 টাকা কেজি। একটু কমানো যায় না দাদা? একটু কমান। খায়া বাঁচি। বিশাল বিশাল পাঙাশ কেজি কত দাদা?
দাদা 220 টাকা, 200 টাকা, 160 টাকা, 80 টাকা।
180 থেকে 220 টাকা সাইজ ভেদে। এই কাতলের রেট কি দাদা আজকে?
কাতল এটা 380, আর এটা লোকা 320,
আর ওই যে ছোট ছোট রুই
ছোট ছোট ওই 320।
320 টাকা ছোট ছোট রুই। বাইলে মাছের কেজি কত?
ভাই আমার 520 টাকা কেজি। আপনার
520 টাকা কেজি বাইলিয়া। আর যে ছোট মাছ
এটা হলো 600 টাকা কেজি, আপনার 550।
600, 550। শরীর স্বাস্থ্য কেমন?
আছে ইনশাল্লাহ, সব করে ভালো।
বাজার করতে আসছেন?
হ্যাঁ, বাজারই করতে আসছি।
জি, ভালো থাকেন। হ্যাঁ,
অনেকদিন চেষ্টা করছি, দেখা হয় না, দেখা হয় না।
এই তো হয়ে গেল ভাইয়া।
হ্যাঁ, দেখা হয় না, এইটাই চলছে তো ভালো না।
জি জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
কি বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোতে রাখছে।
তো আলুর রেটটা কি আজকে একটু বলে দেন।
এটা 50 টাকা কেজি।
1 কেজি 50 টাকা।
জি জি,
তুমি আমার বড় ভাই, তুমি যদি আমার কাছে এত দাম চাও তাহলে আমি যাবো কোথায় বলো?
বাজার যেটা হেডো বেশি না।
আর ওই যে তিতে করলা,
এটা আপনার 50ই নেবো।
এটা 50 টাকা, ধরলেই 50, নিলেই 50। হ্যাঁ আচ্ছা, আর বেগুন?
হ্যাঁ, 50
বেগুনে 50। আচ্ছা, আর পটল 50।
50
আচ্ছা ঠিক আছে। চাল কুমড়া কেন এটা 50 টাকা চাও?
40
এটা আর 50 টাকা চা শ্বাস পেলে না। আচ্ছা, সন্ত্রাসী হয়েছে। কাঁচামরিচও 50, এটা আবার হাফ কে 100 টাকা কেজি।
হাফ কেজি 50, হাফ কেজি 50
আচ্ছা, আর এই যে সবুজ পটল 50। আচ্ছা, আর যে ভেন্ডি আমার জন্য 40। কয় কেজি 40? 1 কেজি 40। আর এই যে গোটা আলু পরেরটা, এইবার পেঁয়াজ এটা 50।
টাকা 70।
আবার কয় কি? হ্যাঁ,
হ্যাঁ, 70 টাকা লেন।
পেঁয়াজ 70 টাকা,
জি জি।
অর্থাৎ গড় করে ফেলা দাও সবই 50 টাকা। যেমন দেশি রসুন কেজি কত?
180 টাকা।
180 টাকা। আর এই যে ভাঙাচুরা রসুন
ওটা একই দাম,
একই দাম। আলু তো শুনলামই 50 টাকা, 50।
50 আর 60 আর 60।
আর দেশিটা 60। আর পেঁয়াজটা,
পেঁয়াজটা 70 টাকা কেজি,
পেঁয়াজ 70 টাকা কেজি। কাঁচামরিচ
কাঁচামরিচ 100 টাকা কেজি,
100 টাকা কেজি কাঁচামরিচ। আর আদা,
এটা 220 টাকা কেজি।
আদা 220 টাকা কেজি। আর রসুন, বিদেশি রসুন
দেশি তো না, এটা হলো চায়না রসুন।
চায়না, চায়না তো বিদেশি।
হ্যাঁ,
আচ্ছা, কেজি কত?
ওটা 220।
ওটাও 220 টাকা।
এটা তো সোনালি।
ভালো আছেন তাহলে এখন? জি জি জি, সোনালি 350 টাকা।
হ্যাঁ, এটা রেট কি আজকে? 350 টাকা। এটার দাম বেশি মনে হচ্ছে কেন?
অনেক বেশি বাজার, আমদানি খুবই কমে গেছে।
হ্যাঁ, 350 টাকা।
জি জি,
আর ওই যে লেয়ারটা কত?
লেয়ার আপনার 350, 40 এরকম।
আচ্ছা, আর ব্রয়লার?
ব্রয়লার 200, 205।
ব্রয়লার মুরগি 205।
জি জি জি,
কেন হঠাৎ করে বেড়ে গেল কেন?
তা একটু কমছে ব্রয়লার দামটা, আরো বেশি ছিল, 250 টাকা হয়েছিল।
আরো বেশি ছিল। কমার কি সম্ভাবনা আছে?
জি, এখন একটু কমার সময় আরো আছে।
একটু কমবে না?
জি, একটু কমবে, আমদানি ব্রয়লার আমদানি আছে।
ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে আর কি। কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া করবেন। এই যে আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার বাজার দর জানাই, পাশাপাশি আমার পরিবারের জন্য কিছু বাজার করি।
আচ্ছা।
আমাদের হ্যাভেন ভাই
আমার মানে গেছে একটু ভালো লাগবে, একটু শরীর ঠিক রেখে কাম করা লাগবে। তুমি আমাকে বুঝাও। ভালো থাকো, ভালো হলে কাজ।
পরিশ্রম বেশি হচ্ছে তো দোয়া করো। হ্যাঁ, সুস্থ থাকলে হলো।
ওই আমেরিকা থেকে আমার বোন কল, আমেরিকা থেকে আমার বোন কল দেয়, তোমার প্রোগ্রামগুলো দেখে।
20 টাকা কেজি শসা। হ্যাঁ, এগুলো আর এটা একই রেট কেন?
না, এটা একটু বেশি, এটা 45 টাকা।
এটা বেশি কেন?
এটা হলো জাংলা শসা, দেশি জাত।
দেশি মাছের শসা যেটা আমি খুঁজি সেইটাই এটা। তাহলে আমার জন্য একটু কম নেন, কেজি 2 দেন।
45 টাকা।
আর লেবুর রেটটা কি আজকে?
লেবু হলো 20 টাকা হালি।
20 টাকা হালি। বাহ, আমের দেখা মিলল। এটা কিভাবে ঠাসি দিয়ে পাকাই না নাকি? কোনো সেন্ট টেন্ট নাই? হ্যাঁ, সাতক্ষীরার শসা কেজি কত?
কেজি 120 টাকা।
120 টাকা। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। দেখি এবার লাউ কিনা বৈরাগী বানায়। এ জোড়া কত? তাহলে তো বৈরাগী হয়ে গেলাম। আমার ডাক্তার বাবু কেমন আছেন?
বড় কচু দেখান, আমার বাড়িতে কয় তুমি কচু পাও না, টমেটো পাও না, এই যে এরা কোথায় পায়? বাধ্য হয়ে যে কচু কিনলাম। ওই যে
না, কচু খাওয়া তো ভালো।
কালকে দেখছে যে কচু কিনতেছেন আপনি,
না, আমি এগুলো অবশ্য দেশি যে তরি তরকারিগুলো এগুলো কেনার চেষ্টা করি বেশি, কারণ এই কচুতে তো কোনো বিষ স্প্রে করে না। এটা তো আমরা অনেক সময় জেনেও জানি না। কিছু কিছু সবজি আছে যেগুলো বেশি চকচকা, সেটা কিন্তু আসলে ফরমালিন বা প্রিজারভেটিভ যেটাই বলেন, বিশেষ করে যে স্প্রেটা বেশি দেয়।
দেওয়াই আছে।
আর যেগুলো চেহারা খারাপ সেগুলো আমরা নেই না, কিন্তু ওগুলাতে কিন্তু বিষ নাই।
চেহারা খারাপ, তারপরে ওই যে আপনার ওই যে পোকা টোকা আছে ওইগুলো বেঁচে আছে নয়, ভালো
আমরা ডাক্তার সাহেব এগুলো একটু বলে দিন রোগীদের। জি জি জি, ওইগুলাই ভালো। আমি তো বাগুন কিনতে গেলে বলে বাগুনে পোকা আছে তো, কয় না একটা পোকা নেই, বললাম তাহলে নেবো না, তাহলে বিষ মারা। মজা করি।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ দাদা, দোয়া করবেন।
কচু কত দাদা? 80 টাকা কচু। এই যে ওয়ালাইকুম সালাম। এই ভাই কেমন আছেন? দেখি বাবু এদিকে আসো।
এদিকে এসো, এদিকে এসো, এই যে রাগ করছে একজনের ব্যাগ গাড়ির সাথে লাগছে আর রাগ করছে।
এটা কি বাবা? বাবা বাবা রাগ করেছো? কি নাম তোমার? কি নাম দেখি, কি নাম? তাহলে আপনার বাচ্চা কাছে কয়জন?
দুইটা, বড়টা বড়, ছোটটা ছোট।
দুটি ছেলে। গ্যাপ হয়ে গেছে অনেক। এবার জেনে নেওয়ার চেষ্টা করবো নিত্যপণ্য আরো কিছু পণ্যের। তো ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাঁচটা এই যে চাল দেখতে পাচ্ছি, এটা কি চাল জানো?
জি, এটা 29 চাউল, এটা 56 টাকা কেজি।
29 না? এটা কেজি কত আজকে? 56 টাকা কেজি। এই যে সুগন্ধি চাল
সুগন্ধি চিনি গুঁড়ো চাউল এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এটা বোধহয় নতুন না?
এটা হ্যাঁ, নতুন নাবিল কোম্পানির চাউল 140 টাকা কেজি।
হ্যাঁ, 140 টাকা কেজি। আর এটা হচ্ছে খেসারির ডাল, কেজি কত আজকে?
খেসারির ডাউল দাম কমে যায়, এখন হচ্ছে খুচরা মূল্য 95 টাকা কেজি।
95 টাকা। আর এটা মটর নাকি?
এটা হচ্ছে মটর ডাল। জি, মটর ডাল 140 টাকা কেজি।
মটর ডালের কেজি কত? 140 টাকা কেজি। ঢাকা সুপার
ঢাকা সুপার এটা 140 টাকা কেজি।
140 টাকা ঢাকা সুপার। আর এর পাশে আছে এলসি, এলসির কেজি কত?
এলসি মসুর 100 টাকা কেজি।
100 টাকা কেজি এলসি মুসুর, ফাটি মুসুর
ফাটি মসুর 120 টাকা কেজি, দেশি নতুন ডাল।
120 টাকা দেশি নতুন ডালটা। আর এটা মাসকলাই, মাসকলাইয়ের কেজি কত দাম?
জি, মাসকালের ডাল 180 টাকা কেজি খুচরা মূল্য।
180 টাকা কেজি মাসকলাই। এ পাশে মুগ, মুগ ডালের রেট কি
মুগ ডাল মোটামুটি 200 টাকা হয়ে গেছিল, এখন আবার 170 টাকা কেজি, কমেছে।
একটু কমেছে। হ্যাঁ আচ্ছা, আর মিশ্রি কেজি কত?
মিশ্রি খুচরা 140 টাকা কেজি।
140 টাকা কেজি মিশ্রি।
জি,
পাশাপাশি আছে এই যে গুঁড়া মশলা, এটা ধনিয়া, ধনিয়ার কেজি কত?
ধনের গুঁড়া 300 টাকা কেজি,
300 টাকা কেজি। আর হলুদ
হলুদ 350 টাকা,
350 টাকা কেজি হলুদ। আর মরিচ
মরিচের গুঁড়া 450 টাকা, কমে গেছে।
450 টাকা কেজি। আর জিরাটা দেখি,
জিরা এটা পাটনা জিরা, ইন্ডিয়া,
এটা কোথাকার জিরা? পাটনাই। এটা কেজি কত?
এটা 640 টাকা কেজি
640 টাকা কেজি পাটনাই জিরা।
পাটনা জিরা।
আর এই পাশটা আছে মশলা। প্রথমে দেখবো কালো এলাচ, এটার কেজি কত এখন?
কালো এলাচ এটা 2650 টাকা কেজি।
2650 টাকা। আর সাদাটা কত?
সাদা দানা মোটামুটি মিডিয়াম, এটা 3200 টাকা আর কি, 3200 টাকা কেজি।
কত? 3200 টাকা কেজি।
3200 আছে, 2900 আছে, 3000 আছে।
কয়েকটা কোয়ালিটি আছে সাদা দানা।
জি, কয়েকটা কোয়ালিটি সাদা দানা। এর চেয়েও আর একটা বড় আছে 3300 টাকা।
আচ্ছা, আর এই যে চলা অর্থাৎ দারচিনি
চলা আগের দামে আছে 440 টাকা কেজি, 40 টাকা কেজি।
440 টাকা কেজি।
জি
আর এই পাশটায় আছে হট আইটেম তেল,
জি,
তেল কত? সয়াবিন
তেল 1 লিটার তেল হচ্ছে আগের মূল্যের কিছু মাল আছে 163 টাকা।
163।
জি, আর নতুন মূল্যের মাল 165 টাকা লিটার, আর 2 লিটার 330 টাকা, 5 লিটার 800 টাকা, 810 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, আমার ছোট্ট একটা লিস্ট আছে, ওই লিস্ট অনুযায়ী মালটা দেবেন।
জি।
দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজ 9/5/2024 রোজ বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবার নয়, আজকেও দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের সকল পণ্যের খুচরা মূল্য, পাশাপাশি আমার নিজের পরিবারের জন্য সামান্য কিছু বাজার করার চেষ্টা করেছি। আপনারা জানেন আগামী পবিত্র কোরবানি ঈদ পর্যন্ত আমার মেহমানদারি কার্যক্রম বন্ধ আছে। যেহেতু নিজ পরিবারের বাজার করতে হয়, সেহেতু বাজারের পর্বটা রেখেছি প্রতি বৃহস্পতিবারে। নিজের বাজার করা সহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি সিরাজগঞ্জ উল্লাপাড়ার বিভিন্ন পণ্যের সর্বশেষ খুচরা মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্রটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।